করেছেন সমান তালে, একজন সেনাপতি হিসাবে, যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে।
Thank you.
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
না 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 না।
আমি দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহু আকবার।
জি, আল্লাহ আকবার। আমি তো
আপনার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না আপা, পারবো না।
আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই, যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি really I am grateful. I think all my fight and all my labour for all this time, আজকে আমি খুব শান্তি পাচ্ছি। 11 সনে যখন প্রথম লিখলাম নয়া দিগন্তে, আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে, আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, আমার বিরুদ্ধে অনেক কিছু করছে, মামলা দিছে। তো আমার একটা কথা আছে এখন, আপনারা কেন ভাইয়া, কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাসেম আলী, তার ছেলে, তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম স্যার, তার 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 পরিবার, তার ছেলের সঙ্গে আমি দেখা করছি, ব্যারিস্টার আজমির, মানে ব্রিগেডিয়ার আজমির সঙ্গে আমি দেখা করছি, আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে। কামরুজ্জামান, যার বিরুদ্ধে আমি সাক্ষী দেই নাই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে, তো এই পরিবারগুলোকে একটা সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই, আমি যাইতে চাই। যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে, তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না? তাজুল ভাইয়ের নাম্বার আমাকে দিছে নয়া দিগন্ত থেকে তার এডিটর। তো আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আইনা ইন্টারপোলের মাধ্যমে দুইজনকে মুখোমুখি দাঁড় করে প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে, এবং এই মানুষগুলো যে খুন করছে, আমি যে তার মাঝখানে একটা সাক্ষী, কামরুজ্জামান মানুষ মারে নাই, আমাকে বলে সে হত্যা করছে, তুমি।